পক্ষ থেকে বিএনপি মহাসচিব এবং তাদের নির্বাচন পরিচালনা কমিটির প্রধান standing committee member Nazrul Islam Khan সাহেব ইতিমধ্যে স্পষ্ট বলে দিয়েছেন যে বিএনপি হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছে। সুতরাং এই ধরনের নানা বিভ্রান্তি তো আমরা শুনেছি যে প্র্যাকটিক্যালি মানে কখনো কেউ বিচারের বিপক্ষে, কেউ সংস্কারের বিপক্ষে, কেউ হ্যাঁ ভোটের বিপক্ষে, কিন্তু বাস্তবতা তো আমরা সেই জায়গাটা দেখছি না। আমরা দেখছি যে মানে বিচার চলছে, আমরা দেখছি জুলাই জাতীয় সনদে বিএনপি সহ আমরা সকলে সই করেছি এবং আমরা দেখছি যে আমরা এখানে হ্যাঁ ভোটের পক্ষে আমরা আমাদের প্রচারণা চালিয়ে যাচ্ছি। বিএনপির তৃণমূল নেতাকর্মীরা জানেন যে তারা হ্যাঁ ভোট দেবেন এবং তারাও হ্যাঁ ভোটের অনেকে ক্যাম্পেইন করছেন। কাজেই সেটা তো এটা করতে হবে, কারণ আমরা তো মানে আমাদের যে অঙ্গীকার, সেই অঙ্গীকারটা আমরা আমাদের বাস্তবায়ন করব। ভোট এতটাই গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য, কারণ এই চুয়ান্ন বছর ধরে এত বড় একটা রক্তক্ষয়ী যুদ্ধের মধ্যে দিয়ে এত লক্ষ মানুষের রক্তের উপর দাঁড়িয়ে একটা রাষ্ট্রপত্তন হয়েছে গণতন্ত্রের জন্য, মানুষের অধিকারের জন্য। কিন্তু সেই রাষ্ট্রে কিন্তু আমরা চুয়ান্ন বছর ধরে ভোট নিয়েই সংকটের মধ্যে ঘুরপাক খাচ্ছি। সেখানে ভোট ব্যবস্থাটা খুব জরুরি। এই এই ব্যবস্থাটাকে কেউ যদি কোনো দিক থেকে এটাকে কালিমালিপ্ত করতে চায় কিংবা এটাকে নস্যাৎ করতে চায়, সেটা বাংলাদেশের মানুষ এখন মানবে না। এত হাজারো তরুণের রক্তের জুলাই অভ্যুত্থান, এইটা এই এই রক্তের ঋণ আমাদের জায়গাটা হচ্ছে যে ভোটাধিকার প্রতিষ্ঠা করা। ফলে আমরা মানুষের ভোটে জিততে চাই এবং সেটা সে অধিকারটা প্রতিষ্ঠা করতে চাই। এই নির্বাচনের মধ্যে দিয়ে এটাও আমাদের একটা লড়াই। সুতরাং যারা নির্বাচন বানচাল করছে তারা বাংলাদেশের বিরুদ্ধে দাঁড়াচ্ছে। দেখুন, ন্যায় বিচার এবং গণতন্ত্র ছাড়া একটা জাতি, একটা জনগোষ্ঠী ঐক্যবদ্ধ হতে পারে না। আর আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে না পারি, বর্তমান বিশ্ব দুনিয়ায় কিভাবে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হবে সেটা তো আমরা দেখতেই পাচ্ছি। কাজেই আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে গেলেই এখন আমাদের গণতন্ত্র, গণতান্ত্রিক ব্যবস্থা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। কাজেই এইটাকে যারা ক্ষতিগ্রস্ত করতে চাইছে তারা তো আসলে বাংলাদেশের অস্তিত্বের বিরুদ্ধে দাঁড়াচ্ছে। সুতরাং জনগণকে আজকে সেই ব্যাপারে সচেতন হতে হবে এবং তাদের ভূমিকা রাখতে হবে। আমি অনেক জায়গা থেকে এই অভিযোগ পাচ্ছি এবং আমরা তো যুগপৎ আন্দোলনের মধ্যে দিয়ে কথাটা বলছিলাম বারবার। নির্বাচন নিয়ে তো শুরু থেকেই নানান রকম কথা আমরা শুনেছি এবং একটা পর্যায়ে আমরা এটা বুঝতে পারছিলাম যে নির্বাচনকে যেন একটা বিপরীত জায়গায় দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে। আমরা যারা বিচার এবং সংস্কার চেয়েছি যে নির্বাচন তার গুরুত্বপূর্ণ অংশ, আপনি এই সংস্কার করবেন কিন্তু নির্বাচন ছাড়া সেটা কিভাবে করবেন? আজকে গণভোট ছাড়া, জনগণের অংশগ্রহণ ছাড়া আমি কি সংস্কার করে ফেলতে পারবো? সংবিধান বদলে ফেলতে পারবো? তাহলে সংবিধান যদি বদলই করতে না পারি তাহলে সংস্কার হবেটা কিভাবে? কাজেই সংস্কারের জায়গাটার জন্য নির্বাচন যেখানে অপরিহার্য, সেখানে নির্বাচনকে একটা মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা আমরা বহুদিন ধরে দেখেছি এবং যারা এই মুখোমুখি দাঁড় করাচ্ছেন তারাই কিন্তু এখন শেষ পর্যন্ত জনগণের চাপে যখন নির্বাচনকে আর ঠেকিয়ে রাখতে পারেননি, তখন নির্বাচন বানচাল করা যায় কিভাবে সেটা অনেকে চেষ্টা করে থাকতে পারেন। এবং এক্ষেত্রে তো যারা পরাজিত হয়েছে তাদের দেশি বিদেশি নানান রকম শক্তি এখানে মদতদাতা হিসেবে কাজ করতে পারে। ফলে এখানে আমাদের মনে রাখা দরকার যে যে আন্দোলনের ধারাবাহিকতা আজকে আমরা নির্বাচনে, সেই আন্দোলন সফল করতে গেলে নির্বাচনকে সফল করতে হবে এবং সেইটাকে।